প্রথমে তো তেল মাস্ট, হ্যাঁ, তারপর হচ্ছে পেঁয়াজ অ্যাজ ইউজুয়াল। তারপর এটা যখন আসলে একটু কালার চলে আসবে, তারপর এটার উপরে রান্না করা মাংসটা দিয়ে দিতে হবে প্রপারলি। তারপর এটাকে অল্প আছে বেশ অনেকক্ষণ হচ্ছে গিয়ে একটু সফট করতে হবে, আরও বেশি সফট করতে হবে যেন এটা আসলে ভেঙে যায় একদম। বাহ, কি দারুণ ফ্রেগ্রেন্স! আপনি যদি থাকতেন এখানে তাহলে বুঝতেন। না না, এখনও শেষ হয়নি, আরও কিছুক্ষণ লাগবে। মাংসটা একদম ভাজা ভাজা হয়ে খুলে যেতে হবে। বাহ, এবার হয়েছে, আসলে আমি এটাই চাচ্ছিলাম। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে খাবো কি দিয়ে? খাবো হচ্ছে কি চিতই পিঠা দিয়ে, মানে বিদেশি চিতই পিঠা বলি আর কি, ক্রাম্পেটস আর কি। এটা আসলে তাওয়ায় দিয়ে একটু গরম করে নিলে কিছুটা ক্রিস্পি হয়ে যায়, যেটা আসলে কিছুটা চিতই পিঠার ফিল দেয়, বাট মেবি 10-20% ম্যাক্সিমাম। <laughs> যাই হোক, তো এটা মোটামুটি হয়ে গেছে গরম, এখন হচ্ছে খাবার পালা। তো নিয়ে নিলাম। না, ক্রাম্পেটস দিয়ে আসলে এই মাংস টাংস খেতে খুব একটা খারাপ না, এটা আসলে দারুণ লাগে। এই হচ্ছে গিয়ে আমার ক্রাম্পেটস আর হচ্ছে গিয়ে ঝুরা মাংস। এখন আপনাদেরকে খেয়ে বলছি ব্যাপারটা কেমন ছিল। আশা করি খেয়ে বলার প্রয়োজন নেই, আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে আসলে এটা কেমন হবে। আসলে এটা দুর্দান্ত ছিল। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই জিনিসগুলো আসলে বাসায় হতো কম বেশি, ওখান থেকেই আসলে শেখা। ঈদের পরে আম্মু মাঝে মধ্যে করতো এরকম।